ভাই কি খবর? খোঁজ খবর তো কিছুই লন না।
হবে তোর কি অবস্থা?
ভাই আকান মাংস পোড়াটা কিন্তু আমার খুব যাইতাছে ভাই।
কি কর?
ভাই আমার গাল পিছে পিছে ঘুরঘুর করে ভাই। ভাই ওই যে আইতাছে ভাই।
কই?
কি
দোস্ত ক্লিয়ার না দোস্ত।
কি ক্লিয়ার না?
ক্লিয়ার না দোস্ত।
সেটাই তো জিজ্ঞেস করছি, কি ক্লিয়ার না?
ওই যে হয় না, থাকে না মানুষের কিছু বিষয় ক্লিয়ার না দোস্ত।
আচ্ছা বাদ দে, বাইরে চিনোস? বাইরে চিনোস না ভাই? কষা সিজার।
কষা
যা ক্লিয়ার না তা ক্লিয়ার করে আসবা।
আচ্ছা।
হাই জাহিদ, কেমন আছো?
এই তো আপু, ক্লিয়ার না।
মানে কি ক্লিয়ার না?
আজকে কয়েকটা দিন ধরে ক্লিয়ার না।
যাক বাদ দাও, তোমার ফেসবুক আইডিটা আমাকে একটু দিবা?
আমি তো ফেসবুক ইউজ করি না আপু।
তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা প্লিজ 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 প্লিজ।
আমি তো হোয়াটসঅ্যাপও ইউজ করি না আপু। আসি হ্যাঁ।
এই ফুল গাছটা ওভারটেক করছি, এই দেখি যে সুস্মিতা, আর আমি এদিকে তিশিকা। আমি তো কাবাব হাঁটতে হয়ে গেছি বুঝছিস মামা, একেবারে কি কমু কি অবস্থা বুঝাইতে পারব না।
তারপর তো দুইটা রাগ হইছে নাকি?
আরে কঠিন।
আরে ভাই বাদ দেন, চা খানি ছাড়া ঠান্ডা হয়ে গেল, দেখছেন কি অবস্থা?
চাটা কিন্তু অনেক সুন্দর হইছে।
হ্যাঁ দাও, কেমন লাগে?
জাহিদ না? এই জাহিদ এদিকে আয়।
ডাক্তার।
কিরে তোর কি অবস্থা?
আরে দোস্ত ক্লিয়ার না। ক্লিয়ার না মানে? আরে কদিন ধরে ক্লিয়ার না।
কি ব্যাপার মামা, তোমার চেহারা একেবারে বিমর্ষ।
না রে মামা, কদিন ধরে ক্লিয়ার না, এমনি মন মেজাজ খুব খারাপ।
কি ক্লিয়ার না?
আরে ভাই ক্লিয়ার না, থাকে না মানুষের কিছু সমস্যা, ক্লিয়ার না।
আর খুললা বলবি তো কি ক্লিয়ার না?
কি খুললা কমু?
আর রাখ তো খোলাখুলি, ওর জন্য একটা চা আলগাপাতি দিয়া নিয়ে যা।
আচ্ছা যাইতেছি।
চা?
হ্যাঁ।
চা এই থাক, খাম না চা খাম না।
ওইটা করলো চা অফার করলাম, ও অ্যাভয়েড করলো।
আসলে মাইন্ড করার মতো।
হাই তুলি, কি অবস্থা?
তোমার তো আবার সবকিছু ক্লিয়ার না।
আরে আজকে সব ক্লিয়ার। এটা কি
এটা আমার কাজিন।
কাজিন?
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
কি ব্যাপার, কালকে যে তোমার ফেসবুক আইডিটা দিলে না?
ফেসবুক এখনই দিচ্ছি, দাও। না না, তোমারটা দাও।
কথা কেমন লাগে?
এই আমার ফেসবুক। ও এক minute, WhatsApp, personal number, any time call me, okay? Okay, bye.
জিওলজির second ইয়ারের তন্নি পুরা কনে সেজে বধূ সেজে সে এসেছে।
ওই যে ওই দিন কে
হ্যাঁ, খোপার মধ্যে একবারে বেলি ফুল, নাকে নাক ফুল, একবারে বধূর বেশ।
ওই মেয়েটা না, ওই মেয়েটা ওই যে
কে মামা, আজকে তোর এত খুশি খুশি লাগতেছে?
কোথায় তোমার সেই বিমর্ষ চেহারাটা মামা?
মামা আজকে পুরা ক্লিয়ার মামা।
পুরা ক্লিয়ার। ক্লিয়ার মানে একদিন তুই ক্লিয়ার না, আর একদিন তুই ক্লিয়ার, ব্যাপারটা কি?
আরে আগে খুইলা বল।
আর রাখ তো খুললা মামা, ওইদিন কিন্তু খুব মাইন্ড করছে। আমরা সবাই চা খাইতেছি, তোমার জন্য একটা চায়ের কথা বললাম যে আলগা পাতি দিয়া সবাই একটা চা নিয়ে আয়। তুমি কি করলাম মামা, আস্তে করে এবার করে চলে গেলাম। মাইন্ড লাগছে মামা, খুব মাইন্ড।
বুইলা যাও সব, ওই দিনের কথা সব বুইলা যাও। অন আসল কথা হলো আজকে কি খাবা? আজকে চা পানি তোমার ফুস পানি যাচ্ছে সব বিল আমার, এটা হলো আসল কথা।
আচ্ছা ঠিক আছে, পরে খাই, আগে কি হয়েছে খুইলা ক।
বুঝলে তো? আরে মামা ঘটনা এটা হচ্ছে গিয়া, ওই তোমাকে কইতেছিলাম তিনটা দিন ধরে কিছু ক্লিয়ার হইতাছে না, মানে তিনটা দিন ধরে ছিল আমার কষা মামা, আজকে সকালে বাথরুমে গেছি, আমার পেট মামা পুরা ক্লিয়ার।
এইটাই তোমার ক্লিয়ার মামা? ওই আর ধর তো, ধর।